থামুন, আপনাকে বলছি, হ্যাঁ আপনাকেই বলছি, থামুন। এভাবে স্ক্রল করে চলে গেলে টাকা আয় হবে না। তার থেকে বেটার একটা প্রশ্নের উত্তর দিন। একদিনে আপনি সর্বোচ্চ কত টাকা ইনকাম করতে চান? পাঁচ ডলার, দশ ডলার, নাকি পঞ্চাশ ডলার, নাকি তার থেকেও বেশি? এই কোর্সে আমরা এমন কিছু সিক্রেট মেথড শেয়ার করেছি যা ইমপ্লিমেন্ট করে আপনি প্রতিদিন পাঁচ ডলার থেকে শুরু করে পঞ্চাশ ডলারেরও বেশি আয় করতে পারবেন। তবে হ্যাঁ, এটা নির্ভর করবে আপনি কতটা পরিশ্রম এবং সময় দিতে পারবেন তার উপর। আর এই মেথডগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রুভেন। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন আপনাকে কিছু প্রুফ দেখাই। এখানে অ্যাডেস্টার যে স্ট্যাটিস্টিকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের একটা মাত্র উদাহরণ। এখানে হচ্ছে আমরা যে ইনকামটা করছি ঠিক একই নিয়মে আমাদের আরও কয়েকটি অ্যাকাউন্ট রয়েছে যেগুলো থেকে হচ্ছে আমরা একই নিয়মে আমাদের অ্যাক্টিভ ইনকামগুলো হচ্ছে। তো অনেকে এটাকে ফেক মনে করতে পারেন, এর জন্য হচ্ছে আমি লাইভ রিফ্রেশ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের একদমই নতুন একটা অ্যাকাউন্ট, এটাতে আমরা খুব বেশি দিন হয়নি আমরা কাজ করছি। দেখেন পঁচিশ তারিখ থেকে এই পর্যন্ত একটু দেখুন, জাস্ট এখানে লাস্ট তিন দিনের হিসাবটা একটু দেখুন। পঁচিশ তারিখে আমাদের ইনকাম হয়েছে অ্যারাউন্ড চল্লিশ ডলারের মতো, এবং হচ্ছে ছাব্বিশ তারিখে চৌত্রিশ প্রায় পঁয়ত্রিশ ডলারের মতো, এবং আঠাশ তারিখ মানে হচ্ছে গতকালকে আমাদের প্রায় ছয়ত্রিশ দশমিক বাহাত্তর সেন্ট মানে হচ্ছে প্রায় সাঁইত্রিশ ডলারের মতো ইনকাম হয়েছে। এটা হচ্ছে আমাদের অ্যাক্টিভ ইনকামের সোর্স, এবং এখন পর্যন্ত আমাদের ব্যালেন্স হয়েছে হচ্ছে ছয়শো চল্লিশ ডলারের মতো, এবং এটা আমরা যে কোনো সময় চাইলে কিন্তু উইথড্র করতে পারি। আর এই হচ্ছে আমাদের প্যাসিভ ইনকামের অন্যতম মাধ্যম গুগল অ্যাডসেন্স এর কিছু ট্রানজ্যাকশন হিস্ট্রি। এই অ্যাকাউন্টটি আমরা তৈরি করেছিলাম দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে, এবং সেই মাসে আমাদের প্রথম income one point two nine euro. তো ইউরোর ব্যাপারে আশা করি সবাই জানেন, ইউরোর কিন্তু রেট ডলার থেকেও বেশি। এবং জানুয়ারি মাসে আমাদের ইনকামটা মাত্র আপ হওয়া শুরু হয়েছিল। জানুয়ারি মাসে আমরা ইনকাম করেছিলাম forty seven point around forty eight ইউরোর মতো। ফেব্রুয়ারি মাসে সিক্সটি টু ইউরো, এবং পূর্বের ব্যালেন্স সহকারে আমরা এই অ্যাকাউন্টের সর্বপ্রথম যেই পেমেন্ট সেটা পেয়েছিলাম one hundred one one point three one euro. March মাসে one hundred ninety seven euro, April মাসে two hundred eighty eight euro, May মাসে three hundred fifty three euro, June মাসে four hundred sixteen euro, July মাসে six hundred twenty five euro, August মাসে ফাইভ হান্ড্রেড ফিফটিন অ্যান্ড সেপ্টেম্বরে সিক্স হান্ড্রেড সেভেন্টি ইউরো, এবং আমাদের অক্টোবর মাসে আমাদের seven hundred twenty five euro income হয়েছে। এই ইনকামগুলো কিন্তু আমাদের প্যাসিভ ইনকাম। আমরা যে ওয়েবসাইটটা থেকে এই ইনকামগুলো জেনারেট হয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আমরা লাগাতার পরিশ্রম করিনি, আমরা এককালীন পরিশ্রম করেছি এবং সেখান থেকে হচ্ছে আমাদের এই ইনকামগুলো অটোমেটিক্যালি জেনারেট হচ্ছে। আর এইটাই হচ্ছে প্যাসিভ ইনকামের আসল টেস্ট। মজার ব্যাপার হচ্ছে এই কোর্সে আমরা এইটাও দেখিয়েছি অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি প্যাসিভ ইনকামের দুই থেকে তিনটি মাধ্যম, তাও আবার Ai কে কাজে লাগিয়ে খুব সহজে কপি পেস্টের মতো কাজ করে। তার থেকেও মজার বিষয় হচ্ছে আমাদের সিক্রেট মেথডগুলো ব্যবহার করে আপনি খুব সহজে আয় করতে পারবেন। কাজ শেখা থেকে শুরু করে ইনকাম করা পর্যন্ত যা যা প্রয়োজন তার সব কিছুই আমরা আপনাকে দিব, যেমন গাইডলাইন এবং secret method, premium A I tools, আপনার নিজের নামে একটি ওয়েবসাইট, ডেডিকেটেড সাপোর্ট এবং অন্যান্য রিসোর্স। তাই বলা যায় এটি একটি কমপ্লিট কোর্স। প্যাসিভ ইনকাম করার জন্য যা যা শেখার প্রয়োজন তার সব কিছুই এই কোর্সে কভার করেছি, যেমন এআই আর্টিকেল রাইটিং, এআই ব্যবহার করে আপনি কিভাবে হিউম্যান টাচ আর্টিকেল জেনারেট করবেন এটা আমরা এই কোর্সে খুব ভালোভাবে কভার করেছি। Website customization, A I image generation, on page S E O, off page S E O and technical S E O, social media marketing, affiliate marketing, AdSense monetization সহ আরো অনেক কিছু। তাহলে আর দেরি কেন? এখনই এনরোল করুন আর এগিয়ে যান সফলতার দ্বার প্রান্তে।